কই?
স্যার করবে।
ও স্যারে করবে। ও আচ্ছা, তাহলে
আমি এটা বলে দিই, আমরা আসলে আপনারা ফিল্ডে কাজ করেন, আমি যে আসলে সবগুলি বিষয় আপনারা খুব সুন্দরভাবে বলছেন, মোটামুটি অলমোস্ট সব কাভার। মেইন চ্যালেঞ্জটা আপনারা ফেস করবেন যখন অ্যাগ্রো ডিলারকে এগুলি শিখাইতে গেলে, কারণ ওরা তো আর ফিল্ডে এভাবে দেখে না, ওরা মনে করে পোকা মানি হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই পোকা মানি হলো ক্ষতিকর।
ক্ষতিকর পোকা।
ওই জায়গায় আমাদের মেইন চ্যালেঞ্জটা নিতে হবে তাদেরকে।
আপনার কাছে একটা অনুরোধ, এই ছবিগুলো আমাদের জেলায় জেলায় পাঠিয়ে দিলে ভালো হয়।
এই যে কালিমা বা কই
এটা মনে হয় পেনড্রাইভে দেওয়া হয়েছে না?
পেনড্রাইভে দেওয়া আছে, পেনড্রাইভে সব দেওয়া আছে।
পেনড্রাইভে আছে, ঠিক আছে।
আমরা সবাই চলে আসি এদিকে, আমাদের দুজন স্যার ওদিকে আছেন, আমরা এদিকে চলে আসি একটু।
আমরা মেইনলি দুইটা, প্রথম হলো মেজর ক্যাটাগরি আমরা যদি বলি, এটা হলো মাইক্রোবিয়ালস, মানে যেগুলি খালি চোখে দেখা যায় না, যেগুলি খালি চোখে দেখা যায় ম্যাক্রোবিয়ালস, বড় সাইজের। তো মাইক্রোবিয়ালস এর ক্ষেত্রে দেখেন এটা বডিটা, এটা একটা বাঘ, সে বাঘকে কিন্তু এটা করছে হলো এক ধরনের ফাঙ্গাস। তবে কালার দেখে বা যেটা দেখে নর্মালি আমরা মনে করি যে এটা বিউভেরিয়া বেসিয়ানা বা ওই ধরনের হবে। আর এটা হলো আপনার এন্টোমোপ্যাথোজেনিক নেমাটোড, মেইনলি মাটিতে থাকে ও। এই নেমাট, আমরা তো নেমাটোড বলতে বুঝি যে তারা গুটি তৈরি করে বা ওইরকম ইয়া সৃষ্টি করে, কিন্তু এখানে দেখেন মাটিতে যে ধরনের ইনসেক্ট থাকে পিউপা বা লার্ভা, ওদের বডির ভিতরে ঢুকে এরা মাল্টিপ্লাই করে এবং সেইখানে এদের সংখ্যা বৃদ্ধি হবে। মাইক্রোস্কোপের নিচে দেখলে আপনি দেখবেন যে হাজার হাজার নেমাটোড কিলবিল করতেছে। তো এটা আমাদের জন্য বন্ধু পোকা আর কি, সোজা কথা উপকারী। এই দুইটা হলো মাইক্রোবিয়ালস, এগুলি বাকি সবই হলো ম্যাক্রোবিয়ালস। এটা আপনারা সবাই চিনেন যে ড্রাগন ফ্লাই, তারপরে আপনার লেসউইংস, ড্যামসেল ফ্লাই। এবং ড্রাগন ফ্লাই, ড্যামসেল ফ্লাই বোঝার আরেকটা মজার বিষয় হলো ওরা কিন্তু হ্যাঁ একটা মাথা বড় ছোট আর হলো বসার স্টাইল, উইংগুলি দেখেন স্প্রেড করা, এটা হলো ওরা।
ওদের বসার স্টাইল, বসা চারটা
আরেকটা বিষয়, আপনি যদি কখনো মরুভূমিতে যান দেখবেন যে কোথাও পানির সোর্স নাই, কিন্তু আপনি যদি ড্রাগন ফ্লাই, ড্যামসেল ফ্লাই দেখেন তাহলে বুঝবেন যে আশেপাশে পানির সোর্স আছে। কারণ কি, ওর যে ইমেচুর স্টেজ যেটা নায়াড বলি, সেটা কিন্তু থাকে হলো পানিতে, তার মানে পানির সোর্সের কাছেই সে কিন্তু চলাফেরা করে। তো এটা একটা ইজি ওয়ে। লেস উইংসও প্রিডেটরি ইনসেক্ট, মানে অন্য ইনসেক্টকে ধরে খায়। সোজা কথা এরা এই দুইটা বাদে বাকিগুলি কিন্তু হলো ফ্রি লিভিং, এদের জীবনের সবগুলি স্টেজে কিন্তু এরা ফ্রিলি স্বাধীনভাবে প্রিডেটর।
স্যার, লেস উইং কি প্যারাসিটয়েড?
হ্যাঁ, আর এই দুইটা হলো পোলতা বা প্যারাসিটয়েড।
প্রিডেটর।
আপনারা বলছেন সুন্দরভাবে যে মেকানিজম বলি, কিন্তু এটা কিন্তু এগ প্যারাসিটয়েডও হতে পারে, লার্ভাল প্যারাসিটয়েড তার শুধুমাত্র অ্যাডাল্ট স্টেজটা ফ্রি লিভিং, বাকি সবগুলি স্টেজে কিন্তু ডিপেন্ডেন্ট থাকবে।
লার্ভা, লার্ভা হতে পারে, হ্যাঁ লার্ভা দুইটাই হতে পারে।
এখানে আছে হলো আপনার praying mantid, or P R E Y P R A Y mantid, mantis, কোনো সমস্যা নাই, অনেক অপশন আছে এখানে, অনেক ফ্রিডম আছে। ও কিন্তু only insect who can move their neck,
ঘাড় ঘুরায় দেখতে পারে।
হ্যাঁ
ঘাড় ঘুরে দেখতে পারে একদম পুরা।
চারপাশে
হ্যাঁ, তার এটা খুব ইম্পর্টেন্ট। আমাদের বসার ভঙ্গি দেখেন, প্রে করা বা ওই প্রার্থনা করার ভঙ্গিতে সে বসে থাকে যখন শিকার ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুবই স্ট্রং এদের মানে হ্যাঁ, আপনি আপনার আমার কাছে ভিডিও আছে, দেখাইতে পারতাম হয়তো বা। এটা সে কিন্তু সাপকেও ধরে মেরে ফেলতে পারে বা হ্যাঁ, এত স্ট্রং তার যদি বড় সাইজের হয়।
বডি তো
ইয়ার হইব উপকারী। এবং এখানে দেখেন সার্সি আছে, যেটা দিয়ে সে ক্যাচ করে, যে ফরসেপের মতো। এটা তো খুবই উপকারী পোকা, আপনারা জানেন।
এক নাম্বার বন্ধু পোকা।
কিন্তু এই এক নাম্বার বন্ধু পোকা সবচেয়ে বেশি এফেক্টেড হয় পেস্টিসাইড দিয়ে যদি দিনের বেলা সকালে দেন। সকালে যখন একটু পরে কিন্তু দেখেন আপনি স্প্রে করবেন পেস্টিসাইড সকালের দিকে, ও কিন্তু তখন আসে অন্য পোকা খাওয়ার জন্য।
উপরে।
সবার আগে সবচেয়ে বেশি এফেক্টেড হবে স্পাইডার। এই কারণে আমরা বলি যে বিকালের দিকে, আফটারনুনের দিকে আপনি পেস্টিসাইড স্প্রে করার জন্য আপনার ফোর অর এরকম সময়। সকাল থেকে দুপুর বা ওই সময় দিলে সবচেয়ে বেশি এফেক্টেড হবে সে। এই ক্ষেত্রে লেডিবার্ড বিটল তো আমরা জানি যে এখানে জাপ পোকা পাবেন, সেখানে লেডিবার্ড বিটল পাবেন এবং সেটার গ্রাব হলো ইমেচুর স্টেজ হলো এটা। তার মানে এই দুইটাই কিন্তু আমাদের জন্য উপকারী পোকা। লার্ভাও যেমন অন্য জাপ পোকা বা ছোট পোকা খায়, ঠিক পূর্ণাঙ্গ লেডিবার্ড বিটলও কিন্তু জাপ পোকা খায়। এখানে আমরা সবাই জানি যে এটা হলো আপনার টাইগার বিটল, খুবই স্ট্রং। এদের কাস্তে যেরকম আছে না, দাঁতগুলি হলো কাস্তের মতো, সো শিকার ধরে খাইতে এদের জন্য খুবই সহজ। এটা অনেকের ক্ষেত্রেই নতুন, আপনারা হয়তো অনেকেই জানেন। এটা আমরা বাগ বলতেই বুঝাই হয়তো বা অপকারী, কিন্তু এখানে এটা কিন্তু প্রিডেটরি বাগ। এদের মাউথ পার্টটা তো স্টাইলেট নিডেলের মতো, আমরা জানি হেমিপটেরা অর্ডার ইনসেক্ট। সেটা কি করে ওই ইনসেক্টের সফট বডির ভিতরে ঢুকাই দেয় এবং জুস বা লিকুইডটাকে সে সাক করে খেয়ে ফেলে। তার মানে যেটা খাবে সেটা মারা যাবে।
নেচারটা স্পাইডারের মতো।
জি, স্পাইডার না, স্পাইডার কিন্তু প্রিডেটর, সে সরাসরি ধরে খাবে, গ্রাস্প করবে। এখানে শুধুমাত্র দেখেন নিডলটা ভিতরে ঢুকাই দিচ্ছে, নিডলটা দিয়ে সে সাক করে সাক করে, হ্যাঁ, সাক করে সে খাবে।
ভ্যাম্পায়ার টাইপের। হ্যাঁ, ভ্যাম্পায়ার।
এটাকে বলা হয় প্রিডেটরি বাগ। আপনি দেখবেন অনেক ফ্লাওয়ারিং ইনসেক্ট, ফ্লাওয়ারিং প্লান্ট যদি আপনি বর্ডারে লাগান না, অনেক প্রিডেটরি বাগ কিন্তু আশেপাশে ঘোরাফেরা করে। আমরা হয়তো বা ভালোভাবে দেখি না, কিন্তু অবজার্ভ করলে আপনি ডেফিনেটলি পাবেন। তো এইটা হলো আমাদের মেইনলি মেজর আমরা ক্লাসিফাই মানে বা বোঝানোর জন্য প্রিডেটর গুলিকে এখানে সাজানো হয়েছে। ধন্যবাদ।
Thank you very much.
ধন্যবাদ স্যারকে।